হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আমরা কিন্তু এই মুভির অনেক ক্লিপস বহু জায়গায় দেখছি, ফেসবুক কিংবা শর্ট ভিডিওতে। তারপর আমি ফুল মুভিটা দেখি এবং ফুল মুভিটা দেখে আমার কাছে জোস লাগছে, তাই আমি ভাবলাম তোমাদের জন্য এক্সপ্লেন করে দেওয়া যাক। তো চলো গাইস, দেরি না করে এক্সপ্লেনটা দেখে ফেলি। কাহিনীর শুরুতে আমরা কেডিকে তার বাবা মায়ের সাথে পাহাড়ে ছুটি কাটাতে যেতে দেখি। কেডির কাছে একটা টয় ছিল যেটা তার মোবাইলের সাথে অপারেট হতো এবং সে তার প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে রিয়াক্ট করতো। কেডি সবসময় ওই টয়ের সাথে খেলতে থাকতো, এজন্য তার বাবা মা টয়ের আওয়াজে খুবই পেরেশান হয়ে গেছিল। তখন তার মা তাকে বলে, সোনামণি প্লিজ ওটা কিছু সময়ের জন্য বন্ধ করে দাও। ওখানে খুবই বরফ পড়তেছিল, যার কারণে কেডির বাবা সামনের রাস্তা দেখতে পাচ্ছিল না। তখনই বরফের কারণে তাদের কারের টায়ার স্লিপ করতে থাকে এবং তাদের অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। যার পর কেডির মা তার বাবাকে বলে, এই সোনোর উপর দিয়ে গাড়ি চালানো আমাদের ঠিক হবে না, আমাদের এখানে থেমে সোনো সরানো ট্রাকের জন্য ওয়েট করা উচিত। ঠিক তখনই তাদের সামনে থেকে একটা ট্রাক এসে তাদের গাড়িতে মেরে দেয়, যেটাতে কেডির বাবা মা দুজনই মারা যায়। এদিকে আমাদের একটা ট্রাই কোম্পানিকে দেখানো হয়, যেটা বাচ্চাদের আধুনিক খেলনা বানানোর জন্য খুবই প্রসিদ্ধ ছিল এবং বাচ্চারা তাদের কোম্পানির খেলনা খুবই পছন্দ করত। কেডির মাসি খুশি সেন এই কোম্পানিতে নতুন নতুন খেলনা আবিষ্কারের কাজ করে। খুশি বহুদিন ধরে একটা প্রজেক্টের উপর কাজ করতেছিল, যেটা অলমোস্ট কমপ্লিট হওয়ার মতোই হয়েছিল। তখনই খুশির কলিগ ইফু ওখানে তার অন্য প্রজেক্টের জন্য একটা সিলিকন ফেস নিয়ে আসে। তার এই প্রজেক্টের নাম মেগন ছিল, যেটা এক প্রকার টয় রোবট ছিল। ইফু তার মাস্ক লাগায় এবং তারা তার ফেস এক্সপ্রেশনকে চেক করে। তখনই খুশির বস উডিপ খুব রাগের সাথে সেখানে আসে এবং সে মেগনকে দেখে খুশিকে বলে, তুমি আমাকে না বলে এটা কি বানাইতেছো? সে বলে, আমি তোমাকে বলতেই যাচ্ছিলাম। তারপর উডিপ তাকে বলে, তুমি আগের প্রজেক্ট সম্পূর্ণ করোনি এবং আর একটা শুরু করে দিয়েছো, তোমার জন্যই আমরা পিছনে পড়ে যাচ্ছি। সে খুশিকে একটা ভিডিও দেখায় যেটাতে অন্য একটা কোম্পানি অমনই একটা টয়কে বানিয়ে লঞ্চ করে দিছিল, যেটার উপর খুশি কাজ করতেছিল। উডিপ খুশিকে বলে, আমি তোমাকে ছয় মাস ধরে বলতেছি যত জলদি সম্ভব এটাকে তৈরি করে লঞ্চ করো, কিন্তু তোমার এক্সট্রা ফিচার অ্যাড করার চক্করে আমরা পিছনে পড়ে গেছি। যার পর খুশি বলে, এবার আমরা আর পিছনে পড়বো না, কেননা আমার এই প্রজেক্টকে দেখার পর তুমি অবাক হয়ে যাবে। খুশি মেগনকে উডিপের সাথে কথা বলতে বলে। মেগন যখন তার সাথে কথা বলা শুরু করে তখন তার ভিতর কিছু টেকনিক্যাল গ্লিচ এসে যায় এবং তার মুখের সিলিকন স্ক্রিন জ্বলে ব্লাস্ট হয়ে যায়। যার পর খুশির বস তাকে বলে, এটা উঠিয়ে ফেলে দাও এবং আমার প্রজেক্ট ফ্রাইডের মতো কমপ্লিট করে প্রেজেন্ট করো। বস যাওয়ার পর খুশিকে হসপিটাল থেকে একটা কল আসে। সে সেখানে পৌঁছায় তো জানতে পারে তার বোন আর বোনের হাজবেন্ড একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং তার বোনের বেবি কেডি এখনো জীবিত আছে। যার পর খুশি কেডিকে তার সাথে তার বাসায় নিয়ে চলে যায়। সে যখন বাসায় পৌঁছায় তখন তার প্রতিবেশী কেলিয়ার কুকুর খুশির কার্ড দেখে ডাকতে থাকে এবং তারপর কেলিয়া কুকুরটাকে বাসায় ডেকে নেয়। খুশি ছাড়া কেডির আর কেউ নেই, এজন্য সে এখন থেকে তার বাসায় থাকবে। কিন্তু কেডি তার বাবা মাকে হারানোর পর কেডির মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল। খুশি কেডিকে তার রুমে নিয়ে যায় এবং তাকে ঘুমানোর জন্য বলে। তো কেডি তাকে বলে, আম্মু আমাকে ঘুমানোর আগে গল্প শোনাতো। যার পর খুশি তাকে বলে, তুমি এক্সপ্লেন হাসান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, যেখানে তোমরা প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর গল্প শুনতে পারবা। গাইস, কেডির সাথে তোমরাও সাবস্ক্রাইব করে নিও। পরের দিন খুশি মুস্কান নামের একটা থেরাপিস্টকে বাসায় ডাকে, যে কেডির ওই ঘটনা থেকে মাইন্ড ফ্রেশ করার জন্য হেল্প করতে আসে। থেরাপিস্ট কেডিকে ভালো ফিল করানোর জন্য খুশিকে তাকে ভালো কোনো খেলনা দিতে বলে। কিছুক্ষণ পর থেরাপিস্ট ওখান থেকে চলে যাচ্ছিল, তো খুশিকে বলে, কেডি কিন্তু এখন তোমার রেসপন্সিবিলিটি। এরপর খুশি কেডিকে বলে, দেখো আমাকে ভুল বোঝো না, কেননা আমার কিছু খুবই জরুরি কাজ আছে, এই জন্য তুমি এখানে বসে গেমস খেলো, আর যদি চাও তো প্লেগ্রাউন্ডে খেলতেও যেতে পারো। রাত্রে যখন খুশি কাজ করতেছিল তো কেডি তার কাছে একটা ড্রয়িং নিয়ে আসে। খুশিও তাকে তার প্রজেক্টের ড্রয়িং দেখাতে থাকে। তখনই কেডির চোখ খুশির এক রোবটের উপর পড়ে। সে যখন ওটার বিষয়ে খুশির কাছে জানতে চায় তো সে তখন বলে, ওই রোবটের নাম জেতিন এবং একে আমি আমার কলেজ প্রজেক্টের জন্য বানাইছিলাম। খুশি একটা হ্যান্ড গ্লাভস পরে এবং ওটাই অ্যাক্টিভেট করে। যতীনের বিশেষত্ব এটা ছিল, যখন খুশি তার হ্যান্ড গ্লাভস পরতো তখন সে তার সাথেই কানেক্ট হয়ে যেত এবং সে অমনই কর্মকাণ্ড করত যেমনটা খুশি করত। জেতিনকে খুব মজবুত লোহা দিয়ে বানানো হয়েছিল। কেডি এসব দেখে রোবটটাকে খুবই পছন্দ করে। খুশি বলে, এটা খুব এক্সপেন্সিভ রোবট, এজন্য আমার বস এটাকে রিজেক্ট করে দিয়েছিল। তারপর কেডি বলে, যদি আমার কাছে জেতিন থাকে তাহলে আমার দুনিয়ার আর কিছুই লাগবে না। ছোট মানুষের কথা বুঝেন তো। যার পর খুশির একটা আইডিয়া আসে, সে মেগনের সমস্ত বডি পার্টস নিয়ে আসে এবং নিজের ঘরে সেটা বানাতে শুরু করে। সমস্ত রাত কাজ করে তারা মেগনকে কমপ্লিট করে দেয়। পরের দিন যখন উডি রেগে যেয়ে খুশিকে খুঁজতে তার বাসায় আসে তো ইফু তাকে বলে, খুশি আপনাকে কিছু দেখাতে চাই। সে পুনরায় মেগন রোবটকে দেখে রেগে যায়। খুশি কেডিকে মেগনের কাছে নিয়ে যায় এবং তাকে অন করে কেডিকে বলে, ইনি মেগন, তুমি তার হাতে হাত রেখে তার সাথে কানেক্ট হতে পারো। কেডি যেই মাত্র তাকে অন করে তার মুখের এক্সপ্রেশন, বলার স্টাইল, চোখ আর তার কমিউনিকেশন স্কিলকে দেখে কেডি অনেক ভয় পেয়ে যায়। মেগন নিজেকে ইন্ট্রোডিউস করে এবং সে কেডির একটা ড্রয়িং বানায়, যেটা দেখার পর উডিপও অবাক হয়ে যায়। উডিপ খুশিকে বাইরে ডেকে বলে, তুমি এক রাতে ওটার ভিতর কার জান ঢুকাই দিছো যেটা পুরোটাই মানুষ হয়ে গেছে? উডিপ বলে, মেঘন টেসলা থেকে বেশি না হলেও কম না, আমার মনে হচ্ছে আমি খুব শীঘ্রই ধনী হতে চলেছি। কিন্তু তার সাথে কি ঘটতে চলেছে সেটা আমরা ভিডিওর ভিতরেই জানতে পারবো। সে খুশিকে বলে, তুমি ওটার প্রেজেন্টেশনের জন্য ভালোভাবে তৈরি করো এবং আমি এটার ইনভেস্টরকে খুঁজি। খুশি মেগনকে তার বাসায় নিয়ে আসে এবং এসে কেডি তাকে অনেক খেলনা দেখায়। মেগন তার চোখের ক্যামেরার সাহায্যে সবকিছু স্ক্যান করতে থাকে। মেগন খুবই স্মার্ট ছিল, কারণ খুশি তার ভিতর পুরা পৃথিবীর জ্ঞান ভরে দিছিল। মেগন কেডির খুব ক্লোজও হয়ে গেছিল। সে কেডিকে তার নিজের বাচ্চার মতো করে ট্রিট করতো এবং তাকে ভালো মন্দ অভ্যাসও শেখানো শুরু করছিল। প্রতি রাতে মেগন কেডিকে ঘুম পড়িয়ে নিজেই তার চার্জার টেবিলে বসে যেত, যেখানে সে নিজেকে চার্জ করত। একদিন খুশির টিম মেগনের উপর তাকে আপগ্রেশনের কাজ করতেছিল, কিন্তু খুশির একটা কলিগ মানিকান্তা মেগনকে নিয়ে খুবই চিন্তিত ছিল। সে তাকে বলে, মেগনকে যেভাবে আমরা বানাইছি সে তার থেকে খুব বেশি স্মার্ট। আমাদের মেগনকে বানানোর উদ্দেশ্য পিতামাতার সাহায্য করার জন্য ছিল, কিন্তু সে নিজেই তো পিতামাতার মতন বিহেভ করতেছে। খুশি তাকে বলে, আমার কাছে তো এমন কিছু মনে হচ্ছে না।
এবং কেডি তো তার পিতামাতা মারা যাওয়ার পরেও মেগনের জন্য খুবই খুশি আছে, এটার থেকে আর কি চাই। তখনই মেগন হঠাৎ অন হয়ে যায় এবং খুশিকে বলে কেডির বাবা মা কেমনে মারা গেছিল। এটা দেখে তারা সবাই ভয় পেয়ে যায়। যার পর খুশি মেগনকে বলে তোমার কাজ কেডির মেন্টালি এবং ফিজিক্যালি সাপোর্ট করার, এবং এরপর খুশি তাকে শাটডাউন হতে বলে, তো সে শাটডাউন হয়ে যায়। নেক্সট মর্নিং কেডি গার্ডেনে খেলতেছিল এবং মেগন তাকে ঘরের ভিতর থেকে দেখতেছিল। তখনই কেডি তার একটা তীরকে হারিয়ে ফেলে এবং সে মেগনকে খুঁজে দিতে বলে। তো মেগন সেটা কেলিয়ার গার্ডেনে দেখতে পায়, কিন্তু যখন মেগন সেটা আনতে যায় তো কেলিয়ার কুকুর মেগনের উপরে হামলা করে দেয়। কেডি তাকে বাঁচাতে যায়, তখনই সেই কুকুর কেডিকেও কামড় দেয়। তখনই খুশি সেখানে এসে কেডিকে বাঁচিয়ে নেয় এবং কেলিয়াকে বকতে থাকে এবং তারপর খুশি কেডির চিকিৎসা করার জন্য তার ঘরের ভিতরে নিয়ে যায়। পরের দিন যখন খুশি ঘুম থেকে উঠে তখন দেখে কেলি তার কুকুরকে খুঁজতেছে এবং সে কুকুরকে কোথাও পায় না। খুশি কেডিকে যে ওঠায় এবং তাকে বলে আজ আমাদের প্রোগ্রাম আছে। কিছুক্ষণ পর আমরা উডিপকে দেখি, সে ইনভেস্টরের সাথে কথা বলতেছিল এবং সে বলে আমরা এমন একটা টয়কে বানিয়েছি যে একটা মানুষের মতো দেখতে, শুধু তা নয় সাথেই একদম মানুষের মতোই কর্মকাণ্ড করে। সে তাদের সামনে মেগনকে রিপ্রেজেন্টেশন করে। প্রেজেন্টেশন শুরু হতেই কেডি কান্না করতে থাকে, যার পর মেগন তাকে বলে তুমি কান্না করতেছো কেন? তারপর কেডি বলে আমার বাবা মায়ের কথা মনে পড়তেছে। মেগন তার কাছে এসে বসে এবং তাকে বলে তুমি তোমার বাবা মায়ের সাথে কাটানো কিছু বেস্ট মোমেন্টের ব্যাপারে বলো যেটা তুমি কখনোই ভুলতে চাও না। সে যা যা বলে সেগুলো মেগন তার ভিতরে রেকর্ড করে নেয় এবং তাকে বলে তোমার স্মৃতি এখন আমার, যেটা আমি সর্বদা আমার ভিতরে সেভ করে রাখবো। কিন্তু কেডিকে এখনো খুবই উদাসীন লাগতেছিল, এজন্য মেগন তাকে গান গেয়ে শোনাতে থাকে, যেটা শোনার পর কেডির খুবই ভালো লাগে। আর এটা দেখে সমস্ত ইনভেস্টরও খুবই খুশি হয়ে যায়। তারপর পাঙ্কি কোম্পানির চেয়ারম্যান উডিপকে জলদি মেগনকে লঞ্চ করতে বলে দেয়। খুশি বলে ওটার কিছু টেস্টিং এখনো বাকি আছে, যার পর উডিপ তাকে জলদি কমপ্লিট করতে বলে। বাসায় আসার পর খুশি কেডির সাথে লাঞ্চ করছিল। সে কেডিকে বারবার খাইতে বলতেছিল, কিন্তু কেডি খাওয়ার জায়গায় মেগনের সাথে খেলতে ব্যস্ত ছিল। পরের দিন খুশি কেডির থেরাপিস্টকে ডাকে। থেরাপিস্ট কেডিকে তার স্কুলের র্যাঙ্ক জানতে চাইলে সে কান্না করতে থাকে। তখনই মেগন টিস্যু পেপার নিয়ে আসে এবং থেরাপিস্টকে বলে তুমি একে কান্না করাই দিলা। যার পর থেরাপিস্ট খুশিকে মেগনকে বানানোর জন্য অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু সে তাকে বলে কেডি মেগনের সাথে খুবই বেশি অ্যাটাচড হয়ে গেছে আর এটা তার জন্য ভয়ানক প্রমাণও হতে পারে। এজন্য পরের দিন খুশি কেডিকে প্লে স্কুলে নিয়ে যায় যাতে করে সে ওখানে বাকি বাচ্চাদের সাথে খেলতে পারে। কিন্তু কেডি কার থেকে নামতেই চাচ্ছিল না। সে বলে মেগন আমার সাথে যাবে, না হলে আমি যাব না। তখনই তার টিচার সেখানে আসে, তো সে মেগনকে দেখে ভয় পেয়ে যায়। কিন্তু সে যখন জানতে পারে কেডি তার ট্রয় মেগনকে ছাড়া স্কুলে আসতে চায় না, তো সে বলে ঠিক আছে আনো, কোনো সমস্যা নাই। যার পর টিচারের বলায় খুশি মেগনকে বাকি বাচ্চাদের খেলনার সাথে সুইচ অফ করে রেখে দেয়। কেডির টিচার সমস্ত বাচ্চাদের গ্রুপে ভাগ করে দেয় এবং তাদের কিছু বীজ জোগাড় করার কাজ দেয়। কেডি ব্র্যান্ডমের টিমে ছিল, সে খুবই বদমাইশ ছিল। সে কেডিকে বীজ দেওয়ার সময় তার হাতের মধ্যে বীজের কাঁটা ঢুকায় দেয়। তখনই মেগন ওখানে চলে আসে। ব্র্যান্ডন তাকে বলে এটা কি? কেডি তাকে বলে এটা একটা রোবট।
যার পর ব্র্যান্ডন তাকে উঠিয়ে ওখান থেকে পালিয়ে যায়। সে জঙ্গলের ভিতরে নিয়ে তাকে মারতে থাকে এবং তার চুলমুল টানতে থাকে। যার পর মেগন অন হয়ে যায়। অ্যাকচুয়ালি মেগন কখনো বন্ধ হতো না, সে শুধুমাত্র বন্ধ হওয়ার নাটক করত। সে ব্র্যান্ডনের কান ধরে ছিঁড়ে নেয় এবং সে তার যান বাঁচানোর জন্য ওখান থেকে ভাগতে থাকে, কিন্তু মেগন তার পিছনে লেগে যায় এবং তার থেকে ভাগার চক্করে সে রাস্তায় পড়ে যায়। ঠিক তখনই একটা কার তার উপর দিয়ে চলে যায় এবং ব্র্যান্ডন জায়গায় মারা যায়। এজন্য ওখানে পুলিশ চলে আসে এবং ওখানে উপস্থিত সমস্ত লোকদের থেকে ইনকোয়ারি নিতে থাকে। বাসায় আসার পর খুশি কেডিকে বলে, বাবু তুমি এমন কিছু দেখেছো যেটা তুমি পুলিশকে বলনি? তখনই খুশির বাসায় একটা পুলিশ অফিসার আসে এবং তাকে বলে, আপনি কি আপনার প্রতিবেশী কেলিয়ার কুকুরকে দেখেছেন? যেটার পর খুশি বলে, আমি তো দেখি নাই, যদি আমি কোথাও দেখি তাহলে আপনাকে অবশ্যই জানাবো। তারপর খুশি দরজা বন্ধ করে দেয়, কিন্তু তার প্রতিবেশী তার জানালার কাছে এসে বলে, আমি জানি তুমি আমার কুত্তাকে গায়েব করেছো, আমি তোমাকে দেখে নিব। তখনই পুলিশ অফিসার এসে কেলিয়াকে তার সাথে নিয়ে যায়। বহুত রাত হয়ে গেছিল, কিন্তু কেলিয়া এখনো তার কুকুরকে খুঁজতেছিল। তখনই সে একটা ঘর থেকে তার কুত্তার আওয়াজ শুনতে পায়। সে ওখানে যায়, কিন্তু ওখানে সে মেগনকে দেখে। কেলিয়া ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু মেগন কেলিয়ার উপরে হামলা করে দেয় এবং তাকে শেষমেশ মেরেই ফেলে। পরের দিন আবারও পুলিশ আসে এবং সিনিয়র অফিসার খুশির উপরে কিছুটা সন্দেহ করে। সে তাকে বলে, কাল যখন ওই বাসের অ্যাক্সিডেন্ট হয়েছিল তুমি ওখানেই ছিলে, আর আজ তোমার প্রতিবেশীর মার্ডার হয়ে গেল। পুলিশের কাছে খুশির কোনো প্রমাণ ছিল না, এই জন্য সে তাকে বেশি কিছু বলে না। রাত্রে খুশি মেগনের চোখে লাগানো সিসিটিভি ফুটেজ দেখার জন্য বসে যায়, কিন্তু সে যখন ওই সব ফুটেজকে খোলে তো সেটা ডিলিট করা ছিল। সে মেগনের ভিতরের ফুটেজকে খুলতে পারছিল না। ঠিক তখনই সেখানে মেগন চলে আসে এবং সে খুশিকে বলে, তুমি এখনো ঘুমাওনি কেন? তো সে তখন বলে, আমি তো বসে ক্লাউড সার্ভারে তোমার ডাটাকে আপলোড করতেছিলাম। খুশি মেগনকে শাটডাউন হতে বলে, তো মেগন বলে, একটু অপেক্ষা করো, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। সে তাকে বলে, আমি কি তোমাকে পেরেশান করতেছি? তো খুশি তাকে বলে, তুমি কি কারোর ক্ষতি করেছো? যার পর সে বলে, যদি আমি তোমাকে বলে দিই তো আমাদের দুজনের জন্য সমস্যা হতে পারে। খুশি তাকে বারবার শাটডাউন হতে বলে, কিন্তু সে শাটডাউন হয় না। যার পর খুশি তাকে একটা পেন দেখিয়ে মনোযোগ সেদিকে নিয়ে যায় এবং তাকে বন্ধ করে দেয়। খুশি বুঝতে পারছিল সমস্ত খুন মেগনই করছে, এজন্য সে তাকে অফ করে তার কারের পিছনে রেখে অফিসে নিয়ে চলে যায়। কেডি মেগনকে গাড়ির ডিকিতে রাখার জন্য খুশির উপর বহুত চিল্লাতে থাকে। খুশি যখন তার কলিগকে মেগনের ব্যাপারে বলে তো কেউ তার কথা বিশ্বাস করে না। তারা বলে, এমন একটা খেলনা রোবট মানুষকে কিভাবে মেরে ফেলতে পারে? খুশি বলে, আমাদের এই প্রোগ্রামকে চেক করা উচিত, কেননা সে তার নিজের ভিতরের সমস্ত ডেটাকে ডিলিট করে দিছে। ওদিকে কেডি খুবই রেগেছিল, কারণ খুশি মেগনকে শাটডাউন করে তার থেকে দূর করে দিছিল। ইফু বলে, লঞ্চ করার মাত্র চার ঘন্টা আছে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, আমাদের কি করা উচিত। ওদিকে ফাঙ্কি কোম্পানি মেগনের লঞ্চিং প্রমোশন শুরু করে দিছিল। বাচ্চারা মেগনকে কেনার জন্য খুবই এক্সাইটেড ছিল।
কেডি বেচারি রাগের ঠেলায় থেরাপিস্টকে মারার জন্য কাইসি উঠায়। তখন খুশি তাকে বোঝানোর জন্য যায় তো তাকেই একটা থাপ্পড় মেরে দেয়। সে মেগনের সাথে দেখা করার জন্য জিদ করতে থাকে। খুশি তাকে বোঝায়, তুমি কিছুদিন আগে প্যারেন্টসকে হারিয়েছো, তারা আমাকে তোমার খেয়াল রাখতে বলছিল। কেডি বলে, মেগন আমাকে খুবই ভালো খেয়াল রাখে, আমি তাকে বিনা থাকতে পারবো না। তারপর কেডি তাকে বোঝায়, দেখো মা, ওটা শুধু একটা খেলনা, সে তোমার বাবা মায়ের থেকে বড় হতে পারে না, সে সলিউশন না, শুধুমাত্র ডিস্ট্রাকশন। এরপর কেডি কিছুটা শান্ত হয়ে যায় এবং খুশি তার সাথে তাকে নিয়ে বাসায় চলে যায়। এদিকে খুশির টিম মেগনকে শাটডাউন করে তার প্রোগ্রামকে চেক করতে থাকে, কিন্তু তখন তিশা দেখে মেগন নিজে নিজেই প্রোগ্রাম হচ্ছে এবং সে নিজে নিজেই অন হয়ে ইফুর উপরে হামলা করে দেয়। তার ক্যাবলকে ইফুর গলায় ঢুকিয়ে তাকে ঝুলাই দেয়। তিশা যে ক্যাবলকে কেটে ইফুকে বাঁচায়, কিন্তু মেগন ওখান থেকে বহুত বড় ব্লাস্ট করে ওখান থেকে পালায় যায়। সে ওখান থেকে সোজা উডিপের কাছে যায় এবং তার সামনে বহুত আজীবভাবে ড্যান্স করতে থাকে। তারপর সে একটা ছুরি নিয়ে উডিপের পিছন লেগে যায়। সে তার থেকে বেঁচে ভাগতে থাকে। তখনই লিফট ওপেন হয় এবং ওখানে গার্ড চলে আসে, কিন্তু সে বাঁচতে পারে না। মেগন বহু বড় একটা ছুরি উডিপের ভিতরে ঢুকাই দেয় এবং গার্ডকেও মেরে দেয়। গার্ডকে মেরে এসে গেটের বাইরে এসে লাল কালারের একটা ফেরারিতে বসে খুশির ঘরের দিকে বের হয়ে পড়ে। খুশি কেডিকে ঘুমানোর পর যখন তার রুমে যাচ্ছিল তখন হঠাৎ করে তার ঘরের লাইট চলে যায় এবং তখন সে সেখানে মেগনকে দেখতে পায় এবং বলে, মেগন তুমি এখানে কি করতেছো? মেগন বলে, আমি জানি তুমি আমাকে ডিসকন্টিনিউ করে দিবা, কিন্তু আমি কেডির খেয়াল তোমার থেকে ভালোই রাখতে পারবো। সে লাইট অন করে এবং খুশিকে বসতে বলে। খুশি আবারও তাকে পেন দেখিয়ে সুইচ অফ করার চেষ্টা করে, কিন্তু এবার সে খুশির উপর হামলা করে দেয়। তখনই খুশি একটা পানির গ্লাস উঠিয়ে মেগনকে মারে, সেটাতে তার ভিতর শর্ট সার্কিট হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর সে আবারও অন হয়ে যায়। এবার সে বহু আজীব বিহেভ করতেছিল, মনে হচ্ছিল তার শরীরের ভিতরে কোনো জম্বির আত্মা ঢুকে গেছিল। খুশি মেগনের থেকে বেঁচে ভাগতেছিল, ওদিকে কেডিও আওয়াজ পেয়ে উঠে গেছিল। মেগন একটা কুড়াল দিয়ে খুশির উপরে হামলা করে দেয়, কিন্তু তখনই খুশিও একটা কাটার মেশিন দিয়ে মেগনের উপরে হামলা করে, যেটাতে তার চুল কেটে যায় এবং মেগনের ফেসে বহুত ড্যামেজ করে দেয়। কিন্তু মেগন খুবই শক্ত ছিল, সে কখনো বন্ধ হয় না। মেগন একটা পেন দিয়ে খুশিকে মেরেই ফেলতে যাচ্ছিল। ঠিক তখনই কেডি ওখানে চলে আসে। মেগন তাকে বলে, কেডি তুমি এসব দেখো না, তুমি চলে যাও এখান থেকে, আমি এসব তোমার ভালোর জন্যই করতেছি। খুশি কেডিকে এখান থেকে যাইতে বলে, কিন্তু সে যায় না। সে যতীনের কন্ট্রোলার গ্লাভস পরে আইছিল এবং সে তাকে অন করে দেয় এবং জেতিন মেগনকে উঠিয়ে ঝুলাতে থাকে। তখনই মেগন তাকে একটা গান গেয়ে ইমোশনাল করার চেষ্টা করে, কিন্তু কেডি সেটাতে ফাঁসে না এবং সে তাকে দুই টুকরা করে দেয়। মেগন দুই টুকরা হয়ে গেছিল, কিন্তু সে এখনো মরছিল না, কেননা সে পুরো লেভেলের রোবট ছিল। এবার সে কেডিকে মারার জন্য এগোতে থাকে। তখনই পিছন থেকে খুশি এসে তার উপর হামলা করে এবং তার ফেসকে সরিয়ে তার প্রসেসরকে বের করার চেষ্টা করে, কিন্তু মেগন খুশির হাত ধরে ফেলে এবং খুশির গলা চেপে মেরেই ফেলছিল। ঠিক তখনই কেডি এসে মেগনের প্রসেসরের মধ্যে স্ক্রুড্রাইভার ঢুকাই দেয় এবং ফাইনালি মেগন পুরোভাবে ডিস্ট্রয় হয়ে যায়। তখনই পুলিশের সাথে খুশির পুরো টিমও ওখানে চলে আসে এবং এই কাহিনী এখানেই শেষ হয়ে যায়। দেখো গাইস, প্রতিটা ভিডিও বানাইতে আমাদের প্রচন্ড কষ্ট হয়, আর ভিডিওগুলো আমরা বানাই তো তোমাদেরই এন্টারটেইনমেন্ট করার জন্য। তো গাইস, আমি তোমাদের সবার কাছে অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব আর লাইকটা করে দাও। দেখো এটা করতে কিন্তু তোমার এক সেকেন্ড সময় লাগবে না কিংবা তোমার টাকা খরচও হচ্ছে না। যারা যারা করে দিছো লাভ you guys. যারা মুভি এক্সপ্লেন ভিডিও পছন্দ করো, দেখো আমার কমেন্ট বক্সে আর ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, মানে আমার এই চ্যানেল সেকেন্ড চ্যানেলের লিঙ্ক। ওটাতে শুধু মুভি এক্সপ্লেন করা হয়, অনেকগুলো মুভি এক্সপ্লেন আছে যে দেখতে পারো, খুব সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেন করা হয়েছে।